মন্ত্রী কৃষ্ণেন্দু পালের রাজনৈতিক চালে পাথারকান্দিতে বিধ্বস্ত কংগ্রেস। নির্বাচনের পূর্বে পাথারকান্দি সমষ্টিতে কংগ্রেসের সূচনীয় পরাজয়। পঞ্চায়েত নির্বাচনে পাথারকান্দিতে মাথা তুলে দাঁড়াতেই পারল না কংগ্রেস। দুই জেলা পরিষদ আসন সহ বারোটি আঞ্চলিক পঞ্চায়েত আসন কিংবা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির দখলে চামখা এবং লইপু দুই জেলা পরিষদের আসনে কংগ্রেস প্রার্থীর মনোনয়ন বাতিলের নির্দল প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার করেছেন। একাধিক আঞ্চলিক পঞ্চায়েত পদের মনোনয়ন জমা দিতে পারেনি কংগ্রেস। বারোটি আঞ্চলিক পঞ্চায়েতের পদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন বিজেপি প্রার্থীরা। আজ মনোনয়ন প্রত্যাহারের অন্তিম দিন ছিল পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের চাখিরা আসনে নির্দল প্রার্থী ওমপ্রকাশ কানু আজ মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। নথিপত্রে অসঙ্গতির ইতিমধ্যেই কংগ্রেস প্রার্থী প্রদীপ করায় মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, যার ফলে এই আসনে বিজেপি প্রার্থী অনিল কুমার ত্রিপাঠী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন। এদিকে জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী চন্দন কুমার দাস মনোনয়ন প্রত্যাহার করায় বিজেপি প্রার্থী স্বপন দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন। তবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে, এখনো বাকি রয়েছে। মন্ত্রী কৃষ্ণপালের রাজনৈতিক চালে এক ধরনের কবকাত কংগ্রেস। Narayanpur G P, Kalainnagar G P, Ichabil G P, Bajarichhara G P, Balipipra G P, Hatikhira G P, Radhai G P, Chamkhera, Medini G P, আটটি জিপিতে কংগ্রেস বা নির্দল প্রার্থী মনপত্র জমাই করেনি, যার ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন বিজেপি প্রার্থীরা। আজ আরও চারটি জিপিতে মন প্রত্যাহার করায় পাথারকান্দিতে মোট বারোটি জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন বিজেপির প্রার্থীরা। আজ পাথারকান্দি বান্ধব কার্যালয়ে একটি সভায় উপস্থিত হয়ে মন্ত্রী কৃষ্ণ গোপাল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের সংবর্ধনা প্রদান করেন।